ঢাকে কাঠি পড়ে গিয়েছে, অর্থাৎ রথের দিনেই জগৎবল্লভপুরে অনুষ্ঠিত হয়ে গেল দুর্গাপুজোর খুঁটি পুজো। এটা জুলাই মাস, মাঝে রয়েছে আগস্ট ও সেপ্টেম্বর মাস, তারপরেই অক্টোবর অর্থাৎ মার্চ দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়বে। এই আবহে এখনই খুঁটি পুজো সেরে ফেললেন হাওড়ার জগৎবল্লভপুরের কালীতলা বাজার এলাকার বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। 21 পেরিয়ে 22-এ পা দিল এবছরের জগৎবল্লভপুরের কালীতলা বাজারের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। এবছরের পুজোয় তাদের ভাবনাও পাল্টেছে। এবার মণ্ডপপ্রেমী মানুষদের অভিনব থিম উপহার দিতে চলেছে এই ক্লাব। এবছরের যে থিম, সেই থিম তারা সারপ্রাইজ হিসেবে রাখছে। এই পুজো উপলক্ষে রথের দিনই খুঁটি পুজো সেরে ফেলবেন জগৎবল্লভপুরের কালীতলা বাজারের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। কি বলছেন ক্লাব কর্তৃপক্ষ, জেনে নেব Headlines Today পর্দায়।
এই খুঁটি পুজো এত আগে?
আমাদের এটা একটা ট্র্যাডিশন, প্রত্যেক বছর আমরা এই রথের দিনে খুঁটি পুজো শুরু করি। এটা আমাদের 22তম বর্ষ। 2003 সালে আমরা এই অঞ্চলে এই চত্বরে দুর্গাপুজো ছিল না বলে জগৎবল্লভপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা এই দুর্গাপুজোর সূচনা করেছিলাম। এটা আমাদের 22তম বর্ষ এবং সেই সূচনাটা আমরা রথযাত্রার দিন থেকেই শুরু করি। এরপর ধীরে ধীরে গ্রামাঞ্চল তো আমরা পুজোর প্রস্তুতি এবং পুজোর বিভিন্ন কাজকর্ম তারপর করতে থাকি এবং আশ্বিনে মায়ের সেই শুভাগমন ঘটে আমাদের এই মণ্ডপে।
আচ্ছা, এটা কোন ক্লাবের পক্ষ থেকে হচ্ছে?
জগৎবল্লভপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব,
আচ্ছা, এটা 22তম বর্ষ।
এটা আমাদের 22তম বর্ষ।
এবারে থিমটা কি আছে?
এখনও আমরা থিমটা সেভাবে প্রকাশ করছি না, তবে আমরা মাতৃ আরাধনায় আমাদের সাধ্যমতো একটা থিমের নিশ্চয়ই চেষ্টা করব, যেটা মানুষের ভালো লাগবে এবং এলাকার মানুষ দেখে।
আচ্ছা, থিমটা কি সারপ্রাইজ হিসেবে রাখছেন?
একদম থিমটা সারপ্রাইজই থাকলো।
আচ্ছা, আপনার নাম?
আমি এই ক্লাবের প্রেসিডেন্ট অভিজিৎ চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
এটা জগৎবল্লভপুর কালীতলা বাজার।
দুর্গাপুজো উপলক্ষে মানুষকে কি বার্তা দেবেন?
আমরা যেন সৌভ্রাতৃত্ব বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলে মিলে মাতৃ আরাধনার উৎসবে সামিল হতে পারি, মা যেন সকলের মঙ্গল করেন, এই কামনা মায়ের কাছে আমাদের একমাত্র।